সুন্দরের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন, আর প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্যের এক জীবন্ত নাম হল কাশ্মীর, যার আরেক নাম ভূস্বর্গ। কিন্তু কাশ্মীরকে ঘিরেই রচিত হয়েছে ইতিহাসের সবচেয়ে করুণ অধ্যায়। 1947 সালের আগস্ট ভারত ও পাকিস্তান সদ্য স্বাধীন হয়েছে ব্রিটিশ শাসন থেকে। তৎকালীন ভারতের স্বাধীন রাজ্যগুলিকে বলা হয়েছিল তারা স্বাধীন থাকতে পারে কিংবা পাকিস্তান অথবা ভারতের সাথে যুক্ত হতে পারে। জম্মু ও কাশ্মীর ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, কিন্তু এর শাসক মহারাজা হরি সিং ছিলেন হিন্দু নেতা। তিনি স্বাধীন হিসেবেই থাকতে চেয়েছিলেন, ভারত বা পাকিস্তানের সাথে যোগ দিতে চাননি। পাকিস্তান আশা করেছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর তাদের সাথে যুক্ত হবে, কিন্তু মহারাজা হরি সিং কোনো সিদ্ধান্ত না নেওয়ায় পাকিস্তান সরকার এক প্রকার পরিকল্পিতভাবে উপজাতীয় যোদ্ধাদের কাশ্মীরে ঢুকিয়ে দেয়। 1947 সালের 22শে অক্টোবর হাজার হাজার উপজাতীয় যোদ্ধা কাশ্মীর আক্রমণ চালায়। তারা মুজফ্ফরাবাদ দখল করে ও দ্রুত শ্রীনগরের দিকে অগ্রসর হতে থাকে। মহারাজা আতঙ্কিত হয়ে পড়েন এবং ভারতের কাছে সাহায্য চান। ভারত সাফ জানিয়ে দেয়, কাশ্মীরকে ভারতের অংশ না করলে কোনো সৈন্য পাঠানো হবে না। অবশেষে 1947 সালের 26শে October Maharaja Hari Singh Instrument of Accession স্বাক্ষর করেন। এর মাধ্যমে কাশ্মীর ভারতের অংশ হয়ে যায়। 27শে অক্টোবর ভোর ভারতীয় বিমানগুলো সৈন্য নিয়ে অবতরণ করে শ্রীনগর বিমানবন্দরে। ভারত শুরু করে এক সাহসিক যুদ্ধ, কাশ্মীরকে রক্ষা করার যুদ্ধ। কিন্তু পাকিস্তানও থেমে থাকেনি। পাকিস্তান সরাসরি সেনা পাঠিয়ে যুদ্ধকে আরও জটিল করে তোলে। যুদ্ধ চলে এক বছরেরও বেশি সময়। হাজার হাজার মানুষ নিহত হয়। কাশ্মীরের ভূমি হয়ে ওঠে রক্তের নদী। যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকলে ভারত জাতিসংঘের দ্বারস্থ হয়। জাতিসংঘ যুদ্ধবিরতির কথা ঘোষণা করে। অবশেষে 1949 সালের 1 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির ফলে জম্মু ও কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। এক অংশ ভারতের নিয়ন্ত্রণে, আরেক অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে। এই দুই অংশের বিভাজন রেখার নাম লাইন অফ কন্ট্রোল বা LOC। কিন্তু কোনো বিভাজন রেখাই কাশ্মীরকে প্রশান্তি এনে দিতে পারেনি, পারেনি কোনো দ্বন্দ্বকে সরিয়ে দিতে। আজও অশান্তির আগুনে ভূস্বর্গ প্রতিনিয়ত জ্বলছে। থেকে গেছে দীর্ঘকালীন এক টানাপোড়েন।
যার ক্ষত আজও বয়ে বেড়াচ্ছে কাশ্মীর, যার আকাশে আজও কখনো কখনো শান্তির চেয়ে বেশি গোলাবারুদের গন্ধ ভেসে আসে। এরকম আরও তথ্যভিত্তিক ও বাস্তব ঘটনা জানতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।